আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই শেষ সোমবারে বাবার কাছে এত ভালো করে পূজা দিতে পারবো সেটা ভাবিনি।
আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছেই মনের যত ইচ্ছে যাব বলে,
নমস্কার, আমি চন্দ্রিমা, আর আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আসলে সেদিনকে ব্যাপারটা হয়েছে কি না যে ঋতু সেদিন পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষা দিয়ে
তো ও পরীক্ষা
ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের
আসার পরেই আমরা মন্দিরে গিয়েছিলাম ভোর দুপুরবেলা, তাই জন্য রাস্তা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল। যতই রোদ হোক, যতই জল হোক আর যতই ঝড় হোক না কেন, বাবার কাছে তো
আর এই তো মন্দিরে যাওয়ার
যত
পৌঁছাতেই। এখানে
আগেই হবে।
আদর দেব ঢেলে।
একটা মন্দির পড়ে, এখানে মারা বড় ঠাকুরের ব্রত করতে আসে, তো ওখানে একটু দাঁড়িয়ে ঠাকুরকে প্রণাম করে
এ মধু মাসে
এবার চলো মন্দিরের কাছে যাওয়া যাক।
মন্দিরে তো যাবো, তার মাঝখানে একটা কথা শেয়ার করি।
মাতাল বাতাসে ভালোবাসা
ওই যে বলেছিলাম না আমি প্রত্যেক দিন ভিডিও দেবো বা ব্লগ দেবো, পরিস্থিতি এতটাই খারাপ ছিল
বাট চ্যালেঞ্জ নিয়েছিলাম
জমে মেঘ করে আসে, প্রেমেরই
যে কোনো রকমভাবে আমি ভিডিও করে উঠতে পারিনি, কারণ আজ এটা নয় সেটা কাজ পড়ে যেত, ওই জন্য আমি কোনো রকম কোনো ভিডিও
আর ঋতু এখানে
বৃষ্টি
করতে পারিনি।
দৌড়
দিচ্ছে কেন? আসলে রাস্তা প্রচণ্ড গরম ছিল, আসলে ভোর দুপুরবেলা তো ওই জন্য রাস্তাটা বেশি গরম ছিল।
ছড়ায়। যায় রে যায় রে মন বাঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া।
তোমরা তো এর আগে অনেকবারই দেখেছো আমি এখানে শিবরাত্রি করতে এসেছিলাম, নীল ষষ্ঠীতে ব্রত।
চায় না চায় না
আমাদের
ব্রত করতে
কিছু
যে কোনো
এসেছিলাম।
তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা।
শিবের বার ব্রত হলে আমরা অবশ্যই করে শিবথানে আসার চেষ্টা করি। আর দেখতে পাচ্ছ মন্দিরটা কতটা ফাঁকা অন্য অন্য বারের তুলনায়। আমরা যাওয়ার পরেই না তাড়াতাড়ি আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছিল, কারণ ওই যে বললাম মন্দির একদমই ফাঁকা ছিল।
মন বাঞ্জারা করছে ইশারা, দিচ্ছে
এই যে পূজা দেওয়া হয়ে গিয়েছে, এবার চলো
মোমবাতি দিয়ে আস
পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
ধূপ মোমবাতি দেওয়ার পরে প্রণাম সেরে আর একবার দর্শন করে ভগবানকে গিয়েছিলাম।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এবার চরণামৃত খাওয়া, যেহেতু সারাদিন উপোসই ছিলাম সেহেতু চরণামৃত যে এতটাই সুন্দর লাগছিল সেদিনকে খেতে, যদি এক ঘটি দিয়ে দিত আমরা দুজনে মনে হয় খেয়ে নিই না, মানে যতটা ঘটিতে চরণামৃত দেখতে পেলে এতটাই ভালো লেগেছিল যে লাস্টে আমি আর ঋতু ঢকঢক করে খেয়ে নিয়েছিলাম।
লা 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 লা
লাস্টে কী করেছিলাম জানো তো, আরও আমি চেয়ে নিয়ে এসেছিলাম যে আর একটু চরণামৃত দাও, বাড়ির জন্য নিয়ে যাব, এতটাই ভালো হয়েছিল চরণামৃতটা।
যেহেতু যেতেই আমাদের
লা লা।
তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গিয়েছিল, ওই জন্য বসে বসে বেশ কিছুক্ষণ ধরে আমরা হোমযজ্ঞ দেখছিলাম দুজনে।
তোর প্রেমে আমি দি আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর
যখন আমরা মন্দিরে আসি তখন দুজনে গল্প করতে করতে আসছিলাম যে দেখ কতই না ভিড় হবে, সেই সোমবার আর এত বেলা হয়ে গিয়েছে। তারপর না গিয়ে দেখলাম যে মন্দির একদমই ফাঁকা। জানো তো আগের সোমবারগুলোতে ভেবেই গিয়েছি যে এই সোমবার যাবো নাহলে পরের সোমবার যাবো, তো এই করে করে কাজ পড়ে গিয়েছিলো, ওই জন্য আর আসা হয়নি।
শেষ
কাছে মনের যত আদর দেব ঢেলে।
পর্যন্ত লাস্ট সোমবার আসতে পেরেছি। আর তার আগে যে তিনটে সোমবার পড়েছিল আমার বাড়ির ঠাকুর ঘরের মহাদেবের মাথায় জল ঢেলেছি, কারণ কাজের জন্য আসাই হয়নি।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
আর এই যে এখানে বড় বা মোটা গাছটাকে দেখতে পাচ্ছ, এটা কত বছরের পুরনো সেটাই আমি আর ঋতু বসে বসে আলোচনা করছিলাম যে এটা কত বছরের পুরনো হতে পারে। আর এই যে বাইরে এসে বসেছিলাম আর এত সুন্দর হাওয়া হচ্ছিল এখানে, কয়েকটা ফটো ভিডিও করে নিলাম দুজনে বসে বসে।
যায় রে যায় রে মন বাঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া।
পূজা দিয়ে বেরিয়ে আসার পরপরই কাকিমা গিয়েছিল, মানে ঋতুর মা, ওই জন্য বসে বসে টাইম পাস করছিলাম, কারণ ফোনে তো নেট ছিল না, ওই জন্য বসে বসে যতটা পারি ফটো ভিডিও করার চেষ্টা করেছি।
চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা।
আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ কত বড় মাঠ, এই মাঠে আমাদের গোষ্ঠর মেলা হয়। আর ওই যে দোলনাটা ছিল ওখানে, ওটাই ছিঁড়ে গিয়েছে, ওটাই বসে বসে আমরা আলোচনা করছিলাম।
মন বাঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
চলো সবার পুজো দেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর এই যে বাড়িতে এসে সোজা পরোটার থালায় বসে পড়েছি খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল।
এ মধুমাসে মাতাল
ঋতুর রিভিউটা তোমরা একবার শুনে নাও। রিভিউ দাও।
বাবা একটু ঝাল।
বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
এই যে আমরা বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, উপোসটা ভাঙলাম। আর এই যে আমার জুলুটাকে নিয়ে একটু আদর করছি, কারণ জুলুটাকে সকাল দিয়ে নেওয়ার আমি সময়ই পাইনি আমার জুলুটাকে নেওয়া, আমার সোনা পাখিটাকে।
লা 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 তোর প্রেমে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই। দেখা হবে পরে অন্য কোনো একটি ভিডিওতে।